শিউরি সুপার স্পেশালিটি হাসপাতালের প্রশিক্ষণরত নার্সকে মারধরের অভিযোগ মৃত রোগীর আত্মীয়ের বিরুদ্ধে অভিযোগ গত তিরিশে মে শিউরি সুপার স্পেশালিটি হাসপাতালের কারণে ভর্তি হয়েছিলেন এক বৃদ্ধ শারীরিক অবস্থার অবনতি হওয়ার কারণে তাকে সুপার স্পেশালিটি হাসপাতাল থেকে অন্যত্র যাওয়ার কথা বলা হয়েছিল কিন্তু রাজি হয়নি রোগীর পরিবার এরপর সোমবার ওই রোগীর মৃত্যু হলে হাসপাতাল চত্বরে বিক্ষোভ দেখাতে থাকেন মৃত রোগীর পরিবারের সদস্যরা পরে হাসপাতাল কর্তৃপক্ষের সাথে বাঘ বিতণ্ডায় জড়িয়ে পড়েন রোগীর আত্মীয়সা এরপরেই হাসপাতালের ওয়ার্ডের মধ্যে থাকা এক প্রশিক্ষণরত নার্সকে মাঠুর করা হয় বলে অভিযোগ খবর পেয়ে তড়িখড়ি হাসপাতালে উপস্থিত হয় সিউড়ি থানার পুলিশ শ্বাসকষ্ট ছিল ভালো শ্বাসকষ্ট ছিল মেয়ে এই বসে কথা বলছিল বাচ্চা ছেলেদের সাথে কথা বলছিল কথা বলতে বলতে যেমন ইঞ্জেকশনটা দিয়ে এত দূর থেকে ওই এত দূর গিয়েছে আর শেষ হ্যাঁ ইঞ্জেকশানটা দিন হ্যাঁ ওই না এই সিস্টাররা শেষ হয়ে গেল

সে পেশেন্টটা খারাপ ছিল তাকে রেফারও করা ছিল এবং সেই অনুযায়ী এখান থেকে যা যা ট্রিটমেন্ট পাওয়ার কথা সেই ট্রিটমেন্টগুলো এখান থেকে পাচ্ছিলো তারপরেও পেশেন্টটা যখন খারাপ হয় রেফারের জন্যে বলা হয়েছিল আমাদের এখানে সেই পরিষেবাটা ছিল না বলে তাকে বর্ধমানে রেফার করা হয়েছিল তারা নিয়ে যায়নি এবং তাদের একটা সইও রয়েছে যে পেশেন্ট পার্টি এই পেশেন্টের অবস্থা খারাপ জানা সত্ত্বেও আমরা হসপিটালে রেখে দিচ্ছি এরকম ডিক্লারেশন আমাদের কাছে দিয়েছে এবং তারপরে ঘটনা খুবই দুঃখজনক মারা যাওয়াটা খুবই দুঃখজনক কিন্তু তার জায়গাতে আমাদের একজন নার্সিং স্টুডেন্ট তারা পড়াশোনা করতে এসছে ভবিষ্যতে সে হচ্ছে নার্স হবে সেই জায়গাতে তাকে ধরে ফিজিক্যাল অ্যাসল্ট তাকে ধরে হাত ধরে টানাটানি এটা প্রথম কথা হচ্ছে তার সে মানসিকভাবে ভেঙে পড়ছে এবং মানে ভবিষ্যতে সে যে মানে নার্সিং নার্সিংয়ের কাজটা করবে যে পরিষেবাটা দেবে তার এখন সেই মানসিকভাবে ভেঙে পড়াটাকে তাকে সাপোর্ট দেওয়াটাই এটা আমাদের কাছে একটা বড় চ্যালেঞ্জ হচ্ছে আর দু নম্বর হচ্ছে এই ঘটনা কখনোই অভিপ্রেত নয় কারণ পেশেন্ট পার্টি অলরেডি ওয়েল কাউন্সেলড ভালো করে বোঝানো হয়েছে এবং তারপরেও এসে একটা হুলিগানিজম করছে ভুল ইনজেকশন দেওয়া হয়েছে তারপরে তার গায়ে চট থাপ্পড় মারা হচ্ছে তাকে হাত ধরে টানাটানি করা হচ্ছে এই জিনিসগুলো হসপিটাল কর্তৃপক্ষ হিসেবে এটা মেনে নেওয়া হচ্ছে না যা যা আইনানুগ ব্যবস্থা সেইগুলো নেওয়া হচ্ছে তিনজনের তিনজন ইনভলভ ছিল আমি শুনেছি তার মধ্যে একজন ধরা পড়েছে এবং সেই একজন যে রয়েছে তার এগেনস্টে যা যা আইনানু ব্যবস্থা নেওয়া সেগুলো করা হচ্ছে পুলিশকে জানানো হয়েছে পুলিশ সেই মতো স্টেপ নিচ্ছে এবং এখন একটা রিটার্ন যাবে এর পরবর্তী স্টেপ হচ্ছে দেখা যাক কী হয়